এ হচ্ছে সেই বিচ, সন্দ্বীপ রহমতপুর সাগর পাড়, মেন বিচ হচ্ছে এটা। আর এখানে শিশুদের জন্য অনেক ভালো ভালো খেলনা আইটেম করা হয়েছে সুন্দর করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সন্দ্বীপ রহমতপুর সমুদ্র পাড়। তো আশা করতেছি যে আমি আজকে আপনাদেরকে এই এখানকার একটা ভিডিও উপহার দিতে পারবো। তো অনেকটা সময় আমি কিন্তু চেষ্টা করছিলাম যে এখানে আসার জন্য, তো আসলে আমার কোনো কাজে পরিস্থিতির কারণে আমার আসা হয় নাই। তো আজকে আমি ট্রাই করবো, দেখাবার জন্য চেষ্টা করবো যে সন্দ্বীপ সমুদ্র পাড় দেখতে কেমন ইত্যাদি ইত্যাদি। তো চলুন যাওয়া যাক। আমি এখানে একটু ব্রেক নিলাম, তার কারণ হচ্ছে যে কি, এখান থেকে আমি আপনাদেরকে মূলত সেই বিচটা দেখাবো যে বিচে প্রচুর পরিমাণ মানুষ আসে থাকে আর কি। দেখতে পাচ্ছেন এ হচ্ছে সমুদ্র পাড়, সন্দ্বীপ রহমতপুর সমুদ্র পাড়, যেখানে মানুষ আসে, ঘুরতে আসে, বাইরে থেকে টুরিস্ট আসে এই দৃশ্য দেখার জন্য এটা আর কি। আপনি কক্সবাজার গিয়ে যে দৃশ্য পাবেন এই অল্প খরচের মধ্যে সন্দ্বীপ এসে আপনি সেই আনন্দটুকু উপভোগ করতে পারবেন। দূরে কিছু মাইক্রোবাস দেখা যাচ্ছে, তার মানে এরা অনেক দূর থেকে এখানে আসছে ঘোরার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড মানুষ, অতএব এরা আনন্দ ফিল করতেছে সবাই। আর কিছু মোটর বাইক আছে, সেখানে ওরা কি করে বাইক দিয়ে আপনার একদম সে সাগর পার গিয়ে ওখান থেকে একটু সাগরের ভিউটা নেয়, দেখার চেষ্টা করে, ছবি টবি তোলে ইত্যাদি ইত্যাদি আর কি। এখন মাগরিবের টাইম, প্রায় সূর্য ডুবো ডুবো অবস্থা, তো সে কারণে আমি আর যাচ্ছি না। এই হচ্ছে আর কি। এখন আমি সামনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমাদের বেড়িবাঁধের কিছু দোকানপাট দেখার চেষ্টা করবো। ওকে, এ হচ্ছে আমি, আর এ হচ্ছে আমার সেই মোটর বাইক, না মোটর বাইক না, এটা একটা সাইকেল, বাইসাইকেল। তো যাই হোক, এই হচ্ছে বেড়িবাঁধের দোকানগুলো দেখেন, দেখতে অনেকটা সুন্দর। আমি একটু ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান, আর এখানে কিছু আপুরা দোকানে বসে ফুচকা খাচ্ছে, যদিও ওরা জানে না কি খাচ্ছে। যাই হোক, একটু মজা করে বললাম কি ফুচকা অনেক স্বাদের জিনিস। তো এ হচ্ছে এ ভিউ, ভিউটা দেখেন কতটা সুন্দর আসতেছে, সত্যি অসাধারণ। আচ্ছা, আমি এখন একটু ড্রোন হিসেবে ক্যামেরাটাকে একটু ঘুরাই নিয়ে দেখেন পরিস্থিতিটা কতটা সুন্দর আসতেছে। আমি দেখি সামনে গিয়ে আরো কয়েকটা দোকান আছে, সেগুলো সেখানে গিয়ে কিছু নাস্তা করার চেষ্টা করি। এ হচ্ছে সেই বিচ, সন্দ্বীপ রহমতপুর সাগর পাড়, মেন বিচ হচ্ছে এটা। আর এখানে শিশুদের জন্য অনেক ভালো ভালো খেলনা আইটেম করা হয়েছে সুন্দর করে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা ঘুরতে চান চলে আসেন দ্রুত। এখানকার পরিস্থিতিটা খুব ভালো লাগছে আমার কাছে। বেড়িবাঁধের নিচে গিয়ে হচ্ছে আপনার ব্রিজ, আর এখান থেকে সমুদ্র কিন্তু অনেকটা দূরে। আপনার সমুদ্র পার যাইতে হলে সে ওই জায়গা দিয়ে আপনার বাইকে করে যাইতে হয়, সেখান থেকে যাইতে হয় আপনার অনেক লং সময় লাগে। ধরেন আপনার বাইকে করে গেলে দশ মিনিটের মতো লাগবে কমপক্ষে। এখানে কিন্তু বাইক চালাতে অনেকটা মজা হয় সবাই।
তো দেখতে পাচ্ছেন আপনারা এই শহরটা, এখানে হচ্ছে বেড়িবাঁধ। বেড়িবাঁধ দিয়ে আপনার এদিক থেকে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। তো মেন বিচ যেহেতু এটা, সেখানে মানুষ একটা তেমন একটা ভিড় হয় না, ভিড় হয় সবসময় এই জায়গাটার মধ্যে। তো আমি হচ্ছে গিয়ে এখানে আসলে টিকিট লাগে না, তো আমি হচ্ছে গিয়ে সরাসরি এখানে ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখি এখানে কিছু খাওয়া যায় কিনা। তো যদি পারি, আমার মনে হচ্ছে ভালো কিছু খাওয়ার আছে এখানে। তুমি একটু ওইদিকে থাকো। এখানে হচ্ছে আপনার বসার মতো কোনো ভালো খুব প্লেস করে দিয়েছে যে যেখানে বসা যায়। আপনার হচ্ছে কি এখানে ভালো, মানে কক্সবাজার মতো ধরতে গেলে আপনি সন্দ্বীপ আসলে কক্সবাজারের ফিলটা পাবেন। এক কথায় হচ্ছে যে সন্দ্বীপ আসলে আপনি কক্সবাজার ফিলটা পাবেন। আর দেখেন এখানে আসলে আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা, বসার মতো করে ভালো প্লেস করে দিচ্ছে। আর এখানে কিছু কিছু ছোট ছোট ঘর আছে যেখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন। আর পাশে আছে কিন্তু অনেকগুলো নারকেল গাছ, যে গাছগুলো দেখতে অনেক সুন্দর। এখানে হাওয়া খাওয়ার মতো একদম পরিস্থিতিটা খুবই ভালো। তুমি কি ভিতরে নিয়ে আসতে পারবে? নিয়ে আসো। আচ্ছা ভিউ। তোমার নাম কি? সাইমন।
সাইমন, আপনি কি তুলতেছেন?
আমি ভিডিও করতেছি মামা, তুমি কি আসবা ভিডিওতে? হাই বলো, হাই বলো, হাই বলো।
হাই।
সবাই সবাই লাইক করে দিবেন, বলো।
হাই, সবাই লাইক করে দিবেন।
গুড। ভিউটা দেখেন, অস্থির ভিউ। আপনি যদি কক্সবাজার যেতে চান তাহলে আমি বলবো আপনি কক্সবাজার না গিয়ে সন্দ্বীপ চলে আসেন। সন্দ্বীপ আসলে আপনি কক্সবাজার চেয়ে ভালো কিন্তু ভিউ পাবেন। আর এখানে কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই, নিজের দেশ। এখন যদি বেশি অতিরিক্ত বলি তাহলে বলবেন আপনার দেশ দেখে আপনি অতিরিক্ত বলতেছেন। এখানে কিছু মাটি খনন করে এখানে একটা পার্কের মতো করে করে দেওয়া হয়েছে। তবে এটা ক্ষণিকের জন্য। কক্সবাজার তো আপনি বর্ষার সময় চাইলে যাইতে পারেন, কিন্তু এখানে আপনি বর্ষার সময় এসে সেই মজাটা পাবেন না। কারণ হচ্ছে গিয়ে আপনার এখানে বর্ষার মৌসুমে পানি অতিরিক্ত থাকে, যার কারণে আপনি সেই মজাটা আর পাবেন না। সবাই ঈদের আনন্দ করার জন্য এখানে চলে আসছে, আর আমিও আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য এদের চলে আসলাম এই জায়গার মধ্যে। আপনার দূরে দেখতে পাচ্ছেন পানি, তার মানে হচ্ছে যে ওখানে আপনার সমুদ্র পার। এখান থেকে যাইতে আমার প্রায় দশ পনেরো মিনিট লাগতে পারে, যেহেতু এখন মাগরিব টাইম প্রায়, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাইতে পারে। তো সেহেতু আমি আজকে আর যাচ্ছি না ওখানে। যদি সময় হয় আমার কাছে তাহলে আমি কোন একটা সময় সেই ভিউটা দিয়ে দেখানোর চেষ্টা করবো। এখানের থেকে আপনার ওই জায়গাটার মধ্যে মানুষ কিন্তু প্রচুর, এখানে দূর থেকে দেখা যাচ্ছে না হয়তো। এখানে শিশুদের জন্য খেলনার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, দোলনা।
এ হচ্ছে বাচ্চাদের দোলনা। সন্দ্বীপের মধ্যে একটা সময় কখনো এই দৃশ্যগুলো আশা করা যাইতো না, কারণ হচ্ছে যে কি এটা সমুদ্র পার এলাকা, চারিদিকে সাগর আর সাগর। তো উদ্যোক্তারা খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে যে শিশু বাচ্চাদেরকে একটা আনন্দ দেওয়ার জন্য খুব একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা। এখানে কত নিচ্ছে কি নিচ্ছে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে পূর্বে কখনো এরকমটা ছিল না, এই হচ্ছে কথা। তো যাই হোক, এখন আমি একটু সামনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, তারপর আমরা এখান থেকে চলে যাব। এই হচ্ছে ভিউ। আচ্ছা, এখানে দুজন ভাই আছে, আমি ওনাদের সঙ্গে একটু গিয়ে কথা বলি যে ওনারা এখানে আসেন বা কি রকম আনন্দ ফিল হয়। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ রাশেদ।
রাশেদ। ভাই আপনার নাম? ভাইয়া হ্যালো, আপনার নামটা যেন কি?
হ্যাঁ, মোহাম্মদ সবুজ,
মোহাম্মদ সবুজ। আপনারা কোথেকে আসছেন ভাইয়া?
পৌরসভা থেকে।
পৌরসভা, পৌরসভা মার্কেট থেকে।
জি জি জি, আমাদের বাড়ি এখানে।
আচ্ছা, আপনার বাড়ি ওখানে? আচ্ছা, সবসময় কি এখানে আসা হয়?
জি আসা হয়,
আসি মাঝে মধ্যে আর কি, সবসময় আসি।
মাঝে মধ্যে আসা হয়। আচ্ছা, এখানে এসে কিরকম আনন্দ ফিল করতেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগতেছে এই
একটা সময় তো এরকম দৃশ্য ছিল না, এখন হওয়াতে কি ভালো মনে হচ্ছে?
জি জি, এখন ভালো আছে।
আমরা কি আরো ভালো কিছু আশা করতে পারি?
অবশ্যই ভালো কিছু আসা হতে পারে।
কারণ আমি এখানে দেখলাম যে শিশুদের জন্য খেলনার একটা ব্যবস্থা করা হয়েছে, পূর্বে তো এই দৃশ্যগুলো ছিল না,
না, আগে ছিল না, এখন
না না, আগে ছিল না।
এখন হওয়াতে আমাদের কাছে ভালো মনে হচ্ছে। আপনাদের কাছে কিরকম মনে হচ্ছে?
আনন্দিত, জি আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে।
জি জি
তো ভবিষ্যতে আরো ভালো কিছু হোক সেই আশা আশায় আছেন অবশ্যই।
জি অবশ্যই আছি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
ওকে ওকে।
সবাই এখানে ঘুরতে ব্যস্ত, ঈদের আনন্দ ছুটিটা কিন্তু কাটাচ্ছে এখানে। অনেক মজার একটা দৃশ্য বলতে পারেন। বাইকার ভাইয়েরা কিন্তু বাইকটা চালাচ্ছে খুব একদম বেহুশের মতো। আমার মনে হয় তারা যদি আরেকটু বুঝে শুনে চালায় সেটা ভালো হবে, তার কারণ এখানে বাচ্চারা হাঁটা চলা করে এখানে সেখানে, আপনার বাইকের কন্ট্রোলটা যদি ভালোভাবে করতে না পারে তাহলে তো সমস্যা। তো হচ্ছে আমার কাছে আর টাইম নাই, এখন মাগরিব টাইম হয়ে গেছে প্রায়, এখন আমি বাসার উদ্দেশ্যে চলে যাব। তো আমি যাওয়ার আগে আপনাদেরকে একটু ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে দেখাই আবারও। এ হচ্ছে সেই সন্দ্বীপের রহমতপুর সাগরপাড় বিচ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি কক্সবাজারে যে ফিল পাবেন তার চেয়েও আমার মনে হচ্ছে দ্বিগুণ ফিল এখানে বেশি পাবেন, কারণ অল্প ছোট্ট জায়গার মধ্যে আনন্দটা বেশি, এ হচ্ছে কথা। আর ওখানে যাওয়ার মধ্যে এখন আমার কাছে আর টাইম নাই, তো আমি এখান থেকে চলে যাচ্ছি।
যাওয়ার আগে আমি মনে করছি যে এই দোকানের একটা রিভিউ দেওয়া দরকার। তো হচ্ছে গিয়ে এখানে যতগুলো আপনি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে খাবার কিন্তু একই দোকান থেকে দেওয়া হয়। এই দোকান থেকে এখানে আপনি চাইলে লাচ্ছি, ফুচকা ইত্যাদি ইত্যাদি যত রকমের সব খাবার আছে এখানে চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনাকে সেই ঘরে আপনি যেখানে বসেন না কেন সেখানে আপনাকে দিয়ে আসা হবে। আর প্রাইসটা এখানে খুব রিজনেবল রাখা হয়, আপনি চাইলে এখানে এসে খেয়ে একবার দেখতে পারেন। দোকানের কোয়ালিটিটাও খুব সুন্দর।
এ ভাই, ব্যাকের ভিডিও করতেছেন, আর ভিডিও করতেন না?
এ হচ্ছে। আচ্ছা আসেন না ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ মিলাদ হোসেন মুন্না।
মোহাম্মদ মিলাদ হোসেন। আচ্ছা, ঘুরতে আসছেন এখানে, খাওয়া দাওয়া হবে কিছু খাবেন?
জি, ঘোরার জন্য আসছি। খাইছি একবার, এখন
এখানে প্রাইস কিরকম রাখা হয়?
জি ঠিক আছে, ভালোই।
ভালো।
আমাদের সন্দ্বীপের জন্য একটা সুন্দর একটা স্থান, আমরা আসছি, অত্যন্ত ভালো লেগেছে, ঈদ উপলক্ষে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সন্দ্বীপে যারা এরকম একটা ঘোরার জন্য জায়গা করে রেখেছে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা
এখানে তো বাইরে থেকে টুরিস্টও আসে আমার মনে হয় না?
হ্যাঁ এটা বললাম তো, আমাদের এখানে এরকম একটা ইয়ে করা অবশ্য ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
আমিও সবাইকে এই উদ্দেশ্যে এই কথাটা বলছি যে আপনার কক্সবাজার থেকে যে কক্সবাজার গিয়ে যে ফিলটা পাবেন আপনি সন্দ্বীপে আসলে আপনি তার চেয়ে ডবল ফিল পাবেন। এক তো হচ্ছে সমুদ্র পাড়, দ্বিতীয় হচ্ছে ঘুরাফেরা, সন্দ্বীপ ঘোরাফেরা একদম অল্প খরচের মধ্যে আপনি সবকিছু মিটাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা
আমার মনে হচ্ছে এটা, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা আমাদের বাড়ি এখানে, আমরা স্থানীয়, আমরা কষ্ট করে অত টাকা খরচ না করে কক্সবাজার না গিয়ে আমাদের এখানে যে বিকালবেলা অত্যন্ত সুন্দর একটা দৃশ্য আমরা পাই, দেখতে পাই, যেমন সূর্য অস্ত যাওয়া, তারপর একটু পশ্চিম দিকে গেলে সাগর পাড় আছে, সাগর পাড়ে গেলে আপনি সাগর দেখা যাচ্ছে, সাগরের কক্সবাজারের যে সাগরের ঢেউ সেটা আমরা দেখতে পাচ্ছি। সুন্দর একটা অনুভূতি আমরা নিতে পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ ওকে, জি আলহামদুলিল্লাহ। এখন আর আমাদের হাতে সময় নেই, মাগরিবের আজান অলরেডি দিয়ে ফেলছে, আর ছবি তোলার সময় নেই। আর রাতের বেলার একটু ভিউগুলো আমি লাস্ট বারের মতো দেখাবো যে এখানে লাইটিং এর ইয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম জিগজাগ। মাগরিবের টাইম এখন লাস্ট মুহূর্ত, আমি একটু এখানকার দৃশ্যটা দেখাই। লাইটিং এর লাইটিং এর অবস্থাটা আমার কাছে খুবই ভালো লাগছে, সুন্দর কালারফুল। এখানে মানুষকে বিনোদন দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর করে এরা একদম পার্কটাকে সাজায় রাখছে। এখন আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইট ভিউ। নাইট ভিউটা দেখেন একদম আরব কান্ট্রির মতো আপনার গাছের মধ্যে লাইটিং করে খুব সুন্দর করে দিছে। যদিও জায়গাটার আয়তন ছোট, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে এই এই উদ্যোগটা নেওয়া অনেকটা উপকারিত হয়েছে যে সন্দ্বীপের মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে অন্তত একটা ঘুরার মতো, নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা করে দিছে। দেখেন কতটা সুন্দর। আমি আপনাদেরকে একটু লং করে দেখানোর চেষ্টা করব।